এই একটা bag দেখেন, মাত্র 40 টাকা মাত্র।
মাত্র 40
এইটা আছে আপনার 400 টাকা করে। হ্যাঁ, এটা মেয়েদের জন্য খুব সুন্দর, হ্যাঁ, মেয়েরা খুব পছন্দ করে।
400 টাকা। অনেক সুন্দর, কালারটা চমৎকার, অনেক প্রোডাক্ট আছে।
চকবাজারে আপনার 60 থেকে 80 ভাগ মালিক সব নিম্নমানের, ভালো মাল যে নেই তা না, ভালো দোকান খুব কম, কিন্তু নিম্নমানের মালগুলি সবচেয়ে বেশি।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে যা মাল পাবেন আপনি টিকসই মাল পাবেন, যদিও 2 টাকা বেশি কিন্তু টিকসই হবে, এটা 100 100।
আচ্ছা, জি, তো
এই একটা মাল আছে, এটা মাত্র 200 টাকা।
জি,
হ্যাঁ, কিন্তু দেখতে একই, কিন্তু এই মালটার গুণগত হলো এটা ফিতা দিয়ে মুজগি করা, হ্যাঁ হ্যাঁ, ভিতরে জিন্স কাপড়, হ্যাঁ, এবং এই কাপড়টা খুবই ভালো, 100% ওয়াটারপ্রুফ কাপড়।
ফেব্রিক্সটা ভালো। জি, আচ্ছা, অনেক বড় bag,
কত বড় bag, হ্যাঁ, অথচ 300 টাকা মাত্র।
মাত্র 300 টাকা,
হ্যাঁ, এই জিনিসটা আপনি 100 কেজি ওজনের একটা মানুষকে ভাসায় রাখার জন্য, হ্যাঁ ব্যাপার, এটা মাত্র আপনি 350 টাকা।
বিশাল ব্যাপার, 350।
হ্যাঁ, আবার যদি ছোট সাইজ নিয়ে যান, এই যে ছোট সাইজ 300 টাকা, এর ভিতরে আবার একটু গুণগত মান যদি কম হয় 250 টাকা।
জি
এখানেও আছে দেখেন এক রেট, এখানে আপনি ঠকবেন না, এটা 100%।
জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসায় স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, অনেকেই আছেন যারা নাকি bag নিয়ে ব্যবসা করতে চান, gents bag, ladies bag এবং আপনার school কলেজের bag যাবতীয় যা কিছু আছে তা নিয়ে ব্যবসা করতে চান। তো আসলে সঠিক সন্ধানটা মানুষ পান না। তো আমি এমন একটি চমৎকার একটি দোকানে আমি নিয়ে এসেছি, যিনি আপনারা পিছনে এক আঙ্কেল দেখতে পাচ্ছেন, উনি সালাম আঙ্কেল। তো ওনার কাছ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো, মানে ঠকবেন না, গুণগত মানের দিক দিয়ে ভালো এরকম মাল আপনারা পাবেন। তো সেখানে আপনারা আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সবচেয়ে ভালো মালটাই কালেক্ট করে আপনি খুব দীর্ঘমেয়াদী ভালো রকমের ব্যবসা আপনারা করতে পারেন। তো আমরা চলে যাব সালাম আঙ্কেলের কাছে, সালাম আঙ্কেল ডিটেলস এই ব্যাপারে বলবেন। আমার যে চ্যানেল, এই চ্যানেলের উদ্দেশ্য হলো নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য। তো আপনার যে এই যে ব্যাগের আইটেম, হিউজ পরিমাণ ব্যাগের আপনার কালেকশন আছে, জেন্টস লেডিস সব ধরনের bag এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো আমার এই বন্ধুরা যারা আছে তারা ব্যবসা করতে চাইবে। তো প্রথমেই আমি বলি যে আমার এই বন্ধুরা যে আপনার কাছে ব্যবসা করতে চাইবে ভিডিও দেখে, তো সেক্ষেত্রে আপনি তাদের জন্য সর্বোচ্চ কি সাহায্য সহযোগিতা করবেন আপনি?
যতটা চিপ রেটে, কম রেটে ভালো জিনিস দেওয়া যায় চেষ্টা করব, গুণগত মান ভালো থাকবে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো গুণগত মান ভালো থাকবে।
জি, অনেকেই মনে করতে পারে যে দাম আসলে বেশি। আসলে আঙ্কেল আপনার বুঝায় বলেন বিষয়, চকবাজার বা অন্যান্য সহ বিভিন্ন জায়গা আছে যেখানে দাম হয়তো অপেক্ষাকৃত অনেক কম। আমার মনে হয় সেখানে নিম্নমানের কিছু অনেক প্রোডাক্ট আছে।
চকবাজারে আপনার 60 থেকে 80 ভাগ মালিক সব নিম্নমানের, ভালো মাল যে নেই তা না, ভালো দোকান খুব কম, কিন্তু নিম্নমানের মালগুলি সবচেয়ে বেশি।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে যা মাল পাবেন আপনি টিকসই মাল পাবেন, যদিও 2 টাকা বেশি কিন্তু টিকসই হবে, এটা 100 100।
আচ্ছা জি। তো আপনি আঙ্কেল কাইন্ডলি আপনি এই আপনার প্রোডাক্টগুলি দেখান। প্রথম মানে প্রথম কি দেখাবেন?
হ্যাঁ, যেমন এই যে দেখেন এটা ladies bag, এটা মাত্র 450 টাকা।
লেডিস? জি, মাত্র 400 wholesale price.
হ্যাঁ, 450 টাকা wholesale প্রাইস। হ্যাঁ,
এর আমার বন্ধুরা সর্বোচ্চ কত, মানে সর্বনিম্ন কয় পিস নিয়ে ব্যবসা করতে পারে?
আপনি 3 পিস থেকে শুরু করে যা চান অসুবিধা নেই এটার জন্য।
আচ্ছা,
এটা আছে আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, খুব ভালো জিনিস।
আচ্ছা জি,
এটা যদি আপনি অন্য মার্কেটে যান তা 500 টাকা আপনি পাবেন না, এটা নিশ্চিত।
এগুলি যারা কিনে নেবে খুচরা বিক্রেতারা অন্তত সর্বনিম্ন কত বিক্রি করবেন?
হ্যাঁ, আপনি 15 থেকে 20% লাভ করেন, অসুবিধা নেই।
আপনি তো আরো বেশি লাভ করছেন, 700 টাকা করে যে যে নিতে পারে,
হ্যাঁ, সেটা আপনার কৌশলের উপর নির্ভর করবে।
যে যেটা নিতে পারে।
হ্যাঁ, সেটা কৌশলের উপর নির্ভর করবে। তারপরে এই একটা bag আছে, এই যুগের ছেলেদের জন্য খুব একটা পপুলার bag এটা।
আচ্ছা,
এটা দাম পড়বে আপনি 300 টাকা করে।
300 টাকা,
হ্যাঁ, কিন্তু আপনি 300 টাকা সাধারণত দেখবেন লোকাল মার্কেটগুলিতে পাবেন না। যে এইটা আছে আপনার 400 টাকা করে। হ্যাঁ, এটা মেয়েদের জন্য খুব সুন্দর।
400 টাকা।
হ্যাঁ, মেয়েরা খুব পছন্দ করে।
সুন্দর, কালারটা চমৎকার।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস দেখেন মেয়েদের জন্য, মেয়েরা যদি আপনার কলেজের জন্য বা এমনি চলাফেরার জন্য ব্যবহার করতে চায় তাহলে এই জিনিসগুলো আছে।
জি,
এই যে, হ্যাঁ, আর ছেলেরা অন্য আইটেম আছে এই ধরনেরই, কিন্তু মেয়েরা সাধারণত বেশি পছন্দ করে এই ডিজাইনগুলিতে।
এটা মেয়েরা, ছেলেরা ব্যবহার করে না। এটা কত করে?
এটা আপনার 500 টাকা করে।
500 টাকা।
এই মালটা দেখেন, এই মালটা কিন্তু আপনার এই একটা মাল আছে, এটা মাত্র 200 টাকা।
জি,
হ্যাঁ, কিন্তু দেখতে একই, কিন্তু এই মালটার গুণগত হলো এটা ফিতা দিয়ে মুজগি করা। হ্যাঁ হ্যাঁ, ভিতরে জিন্স কাপড়।
ফেব্রিক্সটা ভালো। জি,
হ্যাঁ, এবং এই কাপড়টা খুবই ভালো, 100% ওয়াটারপ্রুফ কাপড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আরও কম দামে আমার কাছে কিছু school bag আছে, যেমন এইটা দেখেন 110 টাকা।
একেবারে কম,
হ্যাঁ, 110 টাকা করে।
110 টাকা,
হ্যাঁ, এটা আছে 200 টাকা।
200 টাকা,
এই একটা bag দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। বন্ধুরা, মাত্র 40 টাকা এই ব্যাগই বিক্রি করে আসলে 150 টাকা।
এই ব্যাগটা, হ্যাঁ, এই ব্যাগটাই আপনার অন্য দোকানে গেলে, খুচরা দোকানে গেলে কমপক্ষে 80 থেকে 100 টাকা।
জি, 200 টাকা,
এই ব্যাগটা আছে 200 টাকা। খুব ভালো bag এবং খুব সুন্দর একটা bag. এটা আপনার মনে হয় ছোট, আসলে বেশ বড়, স্পেস অনেক ভালো।
জি
হ্যাঁ, এই ছবিটা বিভিন্ন ছবি আছে এটার ভিতরে।
জি, আচ্ছা,
হ্যাঁ, এই ব্যাগটা আপনার 200 টাকা করে। এই ব্যাগটা আছে আপনার 250 টাকা করে।
250 টাকা। আচ্ছা,
হ্যাঁ, 250 টাকা। এই একটা bag আছে, কত বড় bag, হ্যাঁ, অথচ 300 টাকা মাত্র।
অনেক বড় bag, মাত্র 300 টাকা।
হ্যাঁ, সাধারণত কাপড় চোপড়, হ্যাঁ, কাপড় চোপড় না, একেবারে bag অ্যান্ড ব্যাগেজ।
সব তো নেওয়া যাবে এর ভিতরে। আচ্ছা, বড় bag দেখেন বন্ধুরা, মাত্র 300 টাকা দাম।
হ্যাঁ, এটার ভিতরে অনেক বড় bag. হ্যাঁ, তারপরে আমাদের এখানে আছে আপনার life jacket.
Life jacket,
হ্যাঁ, life jacket, জীবন রক্ষার পোশাক। হ্যাঁ, একেবারে ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই জিনিসটা আপনি 100 কেজি ওজনের একটা মানুষকে ভাসায় রাখার জন্য, হ্যাঁ ব্যাপার, এটা মাত্র আপনি 350 টাকা।
বিশাল ব্যাপার, 350।
হ্যাঁ, আবার যদি ছোট সাইজ নিয়ে যান, এই যে ছোট সাইজ 300 টাকা। এর ভিতরে আবার একটু গুণগত মান যদি কম হয় 250 টাকা।
জি,
তবে এই জিনিসগুলি সাধারণত কম দামে কেনা উচিত না, একটু ভালো কেনা উচিত।
ভালো দিকে নাও।
হ্যাঁ, এরপরে দেখেন আমাদের কাছে আরেকটা জিনিস আছে, সেটা হলো raincoat.
আচ্ছা,
রেনকোটটা সাধারণত অনেকেই দেখা যায় কিনতে পারে না। এই যে raincoat টা, এটা আপনার বৃষ্টির পোশাক, এটাকে বোরখা বলা হয়। একটাই পা থেকে মাথা পর্যন্ত। যারা সাধারণত পায়জামা পাঞ্জাবি ব্যবহার করে বা জুব্বা ব্যবহার করে তারা এইগুলি পরে। এবং এই raincoat টা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এটার দাম মাত্র 450 টাকা। হ্যাঁ, খুব চিপ রেটে খুব ভালো জিনিস।
450 টাকা,
আর একটা raincoat দেখা যায় 4-5 বছরে কিছু হয় না। হ্যাঁ, এইটারই একটা আছে আপনার, এইটা হলো প্যান্ট শার্ট, ওটা কিন্তু প্যান্ট নেই, এটা প্যান্ট শার্ট। এটা পড়বে আপনার 550 টাকা।
550।
হ্যাঁ, এইটা হলো প্যান্ট, এ হলো শার্ট। হ্যাঁ, প্যান্ট শার্ট।
বন্ধুরা, এখানে আসলে আপনি একটা আসল বিষয় দেখবেন যে এটা ফিক্সড প্রাইস, একদম কোনো দামাদামের কোনো কিছু নাই এবং খুব সীমিত লাভে আঙ্কেল এই সবগুলি ছেড়ে দেয়। তো আপনার এখান থেকে ঠকার কোনো সম্ভাবনা নেই। যে আঙ্কেল নেক্সট।
হ্যাঁ, এইখানেও আছে দেখেন এক রেট, এখানে আপনি ঠকবেন না, এটা 100%।
জি জি ইনশাআল্লাহ।
তারপরে এই যে বক্সগুলো দেখেন, এটা বিশেষ করে উকিলদের জন্য খুব প্রয়োজনীয়, সেফ কাস্টডিতে।
জি আচ্ছা, যারা অ্যাডভোকেট।
হ্যাঁ, যারা অ্যাডভোকেট সেফ কাস্টডিতে আপনার দলিলপত্রগুলি রাখার জন্য, হ্যাঁ, এটা করে খুব ভালো চলে। এই মালটার জন্য দেখা যায় অনেক লোক যার প্রয়োজন তন্ন তন্ন করে ঘোরে।
জি জি
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে পাবেন, মনে হয় অত্র এলাকায় আর এই জিনিসটা কোথাও পাবেন না। খুব চিপ,
বেশ, খুব বেশি শক্ত সামর্থ্য মনে হচ্ছে অন্য জায়গায় তো বিভিন্ন দোকানে এগুলি তো খুব মানে
হ্যাঁ, বেশ ভালো। যেটা আমরা আগে ছাত্র জীবনে স্কুলে যেতাম, এখন এটা ওই দলিল রাখার জন্য সেফ কাস্টডিতে মাত্র 400 টাকা।
জি আচ্ছা, মাত্র 400
হ্যাঁ, 400 টাকা, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাগজ থাকবে 400 টাকার ভিতরে।
জিনিস।
এই জিনিসটা আপনি খুব। এরপরে আসেন trunk, বিভিন্ন সাইজের trunk আছে আমাদের এখানে।
জি বিভিন্ন দামের।
20 ইঞ্চি থেকে শুরু করে 30 ইঞ্চি পর্যন্ত বিভিন্ন trunk আছে।
আচ্ছা জি,
আপনার 400 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 400 টাকা।
একবার সর্বনিম্ন 400 টাকা থেকে। আচ্ছা
এরপরে ধাপে ধাপে পর্যায়ক্রমে শীটের উপরে দাম এবং সাইজের উপরে দাম আপনার 1000 টাকা পর্যন্ত, 30 ইঞ্চি 1000 টাকা পর্যন্ত আমাদের এখানে আছে।
আচ্ছা, পর্যায়ক্রমে। আচ্ছা আচ্ছা তো বন্ধুরা, আঙ্কেলের কাছে অনেক রকমের মাল আছে, আপনার খুব প্রয়োজনীয় জিনিস এবং একদমে খুবই সীমিত লাভে আপনি ছেড়ে দিচ্ছেন এবং সেখান থেকে আপনি কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই এবং ভালো কিছু করা সম্ভব। আপনি দেখেন যে দোকানের ভিতরে অজস্র মাল, আসলে এখানে তো কিছু না, তার গোডাউনে আরো বেশি অনেক মাল আছে। এখানে খালি স্যাম্পল স্বরূপ কিছু মাল দেখানোর জন্য রেখে দিচ্ছে। আপনি দেখেন পিছনে এই যে লেডিস আইটেমের কিছু এখানে রেখে দিচ্ছে, অজস্র মাল, কিন্তু কিছু কিছু মাল যেগুলি আপনি খালি দেখানোর জন্য দিয়েছে। আপনি নেক্সট টাইম আপনি দেখলেন আঙ্কেলকে ফোন দিবেন, ফোন দিলে আপনি ডিটেলসটা জানতে পারবেন। আর আঙ্কেল হোয়াটসঅ্যাপ ইমো যখন থাকবে তখন সেখান থেকেও আপনি স্যাম্পল আকারে সব কিছু আপনি দেখতে পারবেন। তো আঙ্কেল আসলে আমার যে ভাইরা আছে এরা এই ভিডিও দেখে যখন আপনার কাছে আসবে ইনশাল্লাহ, তা আপনি তাদেরকে সর্বাত্মক একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ হলো তারা প্রত্যেকেই উদ্যোক্তা এবং তারা কিছু জানে না ব্যবসা, তারা কিভাবে ব্যবসা করতে হয় সেটাও জানে না, কিন্তু আপনি হাতে কলমে তাদেরকে কিভাবে একটা গাইডলাইন দিবেন, কারণ আপনি অনেক অভিজ্ঞ।
100%, 100%।
আমি মনে করি আমার জন্মের চেয়েও বেশি সময় দিয়ে আপনি এই লাইনে আছেন এবং ব্যবসা করেন, কাজে হিউজ এক্সপিরিয়েন্স আপনার। তো এই এক্সপিরিয়েন্স থেকে কিছু এক্সপিরিয়েন্স তাদেরকে শেয়ার করেন এবং শেয়ার করে তাদের একটা লাইন করে দিয়ে যাতে কীভাবে তারা সাকসেসফুল হতে পারে, মালটা চিনাই দিন যে এই মাল কীভাবে কি মানুষ যেন প্রতারিত না হয়।
অবশ্যই অবশ্যই এখানে হ্যাঁ প্রতারিত হবে না, এটা নিশ্চিত।
জি, তো আপনি সর্বশেষে আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলেন যে এই ব্যবসার সম্পর্কে একটু বলেন আপনি।
এই ব্যবসা সম্বন্ধে আমার যেটা নীতি সেটা হলো ধর্মটা আমি ঠিক রাখি। যেমন এক দর দেখতেছেন, আমার এখানে 100% এক দর।
আচ্ছা আচ্ছা
আমি সকালবেলা নিয়ত করে আসি যে যদি সারাদিনে এক পিস মালও বিক্রি না করি তাহলে এক দর ছাড়া বিক্রি করব না।
আচ্ছা,
এবং আল্লাহর রহমতে মনে হয় সদরঘাটে যতগুলো ব্যাগের দোকান আছে সবার চেয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তা আমি আশা করি যে নীতি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ আটকাবে না। কতটা পয়সাওয়ালা হবে, ধনী হবে তা জানি না, তবে জীবনে আটকাবে না ইনশাল্লাহ।
জি বন্ধুরা, আপনার আঙ্কেলের কথা আপনারা শুনলেন। এই উনি যেমন কথা বলেন তবে উনি কাজেও সেরকম। তো সেটা প্রমাণ করার জন্য আপনারা আসবেন, আঙ্কেলের সাথে কথা বলবেন এবং মালগুলি নেবেন, জীবনে ইনশাআল্লাহ ঠকবেন না, ভালো কিছু করবেন। তো আঙ্কেল আপনাকে অজস্র ধন্যবাদ জানাই, আপনাকে অনেক সময় বের করলেন আপনি আমাদের জন্য। তো আপনার দীর্ঘায়ু কামনা করে আপনার ব্যবসা আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আমি সবাইকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।